কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে, সেই অসুবিধাটার জন্য আপনারাই বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা। স্বর্গে সঞ্জয়বাবু, স্বর্গে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না। ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে, কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না। ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন, ওই সরোবরে নদীতে যে স্রোতস্বিনী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না। তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে। ফলে স্বর্গ শান্তি নেই। আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে, এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গেও শান্তি নেই, স্বর্গেও শান্তি পাবেন না। এক, ওখানে 18 বছরের যুবক হবেন, জন্মাবেন, রোগগ্রস্ত হবেন, তারপর অবশেষে 10,000 যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে, গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে। সঞ্জয় বাবু, দীপক বাবু, 10,000 বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বে। ওখানে তিন দশা, তার মানে যৌবন প্রাপ্ত হবেন, রোগগ্রস্ত হবেন, 10,000 বছর পূর্ণ হলে মরে যাবেন। এবার কয়বার মরলেন? টেকেরহাটে মরবেন, দিগনগরে মরবেন, নরকে গিয়ে শাস্তি ভোগ করবেন, স্বর্গে গিয়ে যত হাজার পুণ্য সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গ সুখ, তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন। এবার মরবার পরে কি করবেন? যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে। এই বর্ণনাগুলো, নামার বর্ণনাগুলো, জন্মান্তরের বর্ণনা ভগবদ্গীতার প্রথম থেকে।
তাহলে এক নাম্বার জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, আর কোনোদিন অসুস্থ হবেন না, ডায়াবেটিস থাকবে না, হার্টের রোগ থাকবে না, কিডনির রোগ থাকবে না। দুই নম্বরে জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, দুই নম্বরে জান্নাতের মধ্যে কখনোই বার্ধক্য আসবে না, কখনোই বৃদ্ধ হবেন না। অর্থাৎ আপনার চিরস্থায়ী ওই জান্নাতের মধ্যে কোনোদিনও আপনি বৃদ্ধ হবেন না। সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার জিনিস হলো, যেই জিনিসটা মানুষকে খুবই কষ্ট দেয়, পৃথিবীর মানুষ কেউ চায় না, 100 বছর পার হয়ে গেলেও কোনো মানুষ চায় না, আপনার পরিবারও চায় না যে আপনি পৃথিবীর জমিন থেকে চলে যান। ও 100 বছরের বৃদ্ধ যখন অসুস্থ হয়ে যায়, আচ্ছা বলেন তো বৃদ্ধকে কি ফেলায় দেয় নাকি? ফেলায় দেয়? তড়িঘড়ি করে অ্যাম্বুলেন্সকে খবর দেয়, অ্যাম্বুলেন্স আসে, আসার পরে হসপিটালের মধ্যে নিয়ে যায়। তার মানে পৃথিবীর মানুষের চাওয়া হলো যে বৃদ্ধটা পৃথিবীর ময়দানে আর কিছুদিন থাক, পৃথিবীর ময়দানে থাক। সবার টার্গেট হলো বেঁচে থাকা, কিন্তু সময় যখন হয়ে যায় কেউ পৃথিবীতে বাঁচতে পারে না। রব্বুল আলামিন জান্নাত ও জাহান্নামের মাঝ বরাবর এই জান্নাতের মধ্যে যখন বান্দারা প্রবেশ করবে, এই তিনটা জিনিসকে জান্নাত থেকে বের করে রব্বুল আলামিন তিনটাকেই কোরবানি করে দিবে। আর বান্দাকে ঘোষণা করে দিবে, বান্দা ঘুরতে থাকো, ফিরতে থাকো, ঘুরতে থাকো, ফিরতে থাকো, নাজ নিয়ামতগুলো ভক্ষণ করো, এই জান্নাতে আর তোমাদের কোনো কষ্ট থাকবে না, আর তোমাদের কোনো ক্লান্তি থাকবে না। সুবহানাল্লাহ পড়েন।